আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাঙালির প্রিয় কাতলা মাছের রেসিপি। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি বড় সাইজের পাঁচ পিস কাতলা মাছ নিয়ে তাতে পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যাগনেট করে নেব। মাছগুলো ম্যাগনেট করা হয়ে এলে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য গ্রাইন্ডারে নিয়ে নেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, হলুদ সর্ষে, লাল সর্ষে, গোটা ধনে, গোটা গোলমরিচ, গোটা জিরে, এক চামচ সরষের তেল, কালারের জন্য হলুদ আর সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি এখানে দুটো টমেটো নিয়েছি, এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তেলটা আমি আগে থেকেই গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ম্যাগনেট করা মাছগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কী ধরনের রেসিপির ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি ভিডিও করতে আরও আগ্রহী হব। মাছগুলোর এক সাইড লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টো সাইডটাও লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় চুলোর আঁচ অবশ্যই হাই ফ্লেমে রাখবে। আমিও হাই ফ্লেমে রেখে মাছের দুই সাইড ভেজে নিয়েছি। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। এবার আমি ওই তেলে দিয়ে দেব তেজপাতা, কেটে রাখা টমেটো। টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায় আর ধনে পাতার ফ্লেভারটা বেরিয়ে আসে। দুই মিনিট পর ঢাকনা খুলে দেখো বন্ধুরা, টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব তৈরি করে রাখা পেস্ট আর দিয়ে দেব কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি সবগুলোকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এখানে আমি আর কোনো ধরনের মশলা অ্যাড করব না, কারণ পেস্টে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যাতে গ্রেভিটা ঘন হয়ে আসে।
দুই থেকে তিন মিনিট কষানোর পর গ্রেভিটা প্রায় ঘন হয়ে এসেছে। আবারও আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে গ্রেভি থেকে তেল বেরিয়ে আসে। দুই মিনিট পর ঢাকনা খুলে দেখো বন্ধুরা, গ্রেভি থেকে তেল বেরিয়ে এসেছে। আশা করি সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমি এখানে গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে দেব। জলটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দেব। এবার আমি এটাকে খুন্তির সাহায্যে আলতোভাবে নেড়ে নেব যাতে মাছগুলো না ভাঙে। এবার আমি উপর থেকে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে এক মিনিটের মতো রেখে চুলো থেকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আশা করি একবার হলেও তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।